তোমার উপর ইনভেস্ট করবে, ইনভেস্ট করবে পঞ্চাশ লক্ষ, কামাই করবে পঞ্চাশ কোটি। তোমার কাঁধের মধ্যে বন্দুক রাখিয়া, তোমার কাঁধের মধ্যে বন্দুক রাখিয়া শিকার করবে। জানো আজকে আমাদেরকে কি করতেছে? তোমাদের অন্যায় করায়, আমাদের অন্যায় করায়, এরপরে কেসে পড়ি, জেলে যাই, টাকা নাই, সারায় কে? নেতা। বলে আরে নেতাজি সারা জীবন ভর জেলে থাকতাম, কিন্তু জেলে গেছি কেন এই চিন্তা করছে একদিনও? নেতাজি সারা জীবন ভর জেলে থাকতাম, জেলে গেছিও তো নেতাজির কারণে। বুঝেন নাই কত কৌশল, ওদের আদর্শ নাই তো, চরিত্র নাই তো। ওরা তো মানুষকে কারাপ্টেড বানায়, আকাম কুকাম করায়, এর ভিডিও রাখে, সব কিছু ডকুমেন্ট তাদের কাছে থাকে। যখনই তার থেকে ছুটতে চায়, এই খবরদার, এই যে দেখো, এই দেখো। ওরা মানুষকে কন্ট্রোল করে অবৈধভাবে, আর আমরা মানুষকে কন্ট্রোল করি বৈধভাবে। এই জন্য আমরা অনেক সময় বলি, তোমাদের দশ হাজার কর্মীর যেই দাম, আমাদের একটা কর্মীর তার চেয়ে হাজার গুণ বেশি দাম। বলে কেন? তোমাদের কর্মীরা ভোগী, আমাদের কর্মীরা ত্যাগী। তোমরা পাইলে আসো, না পাইলে নাই, আর আমাদের কর্মীরা পাইলেও আছে, না পাইলেও আছে। তোমরা তোমাদের কর্মীদেরকে দাও, আর আমাদের কর্মীরা খরচ করে তারা দেয়। তোমাদের কর্মীরা চায়, আর আমাদের কর্মীরা দেয়, চায় না। তোমাদের কর্মীদের খেয়াল দুনিয়া, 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 কিভাবে গাড়ি করব, বাড়ি করব, এই এলাকার চাঁদা কিভাবে তুলবো, মার্সিডিজ গাড়ির কিভাবে মালিক হয়ে যাব, কার পকেটে মারবো, কাকে খুন করব, হত্যা করব, জুলুম করব, অত্যাচার করব। ইডেন কলেজের অবস্থা দেখছেন না বর্তমানে বের হয়ে গেছে, দেখছেন? সচেতন নাগরিক সবাই দেখছেন। ওরা ইজ্জত মারিয়া মানুষের টাকা কামাই করে, নেতাগিরি করে, আর আমরা কিভাবে নেতাগিরি করি? আমরা বলি না, দুনিয়া কিছু না, আখেরাত সব। তুমি কি দেখো নাই যেই যেই ব্যক্তি ঔষধ তৈরি করছে সেও মারা গেছে, যেই ডাক্তার প্রেসক্রিপশন করছে সেও মারা গেছে, যেই রুগী ঔষধ সেবন করছে সেও মারা গেছে, যেই দোকানদার ঔষধ বিক্রি করছে সেও মারা গেছে, যেই জজ সাহেব ফাঁসির রায় লিখছে সেও নাই, যেই জল্লাদ ফাঁসি কার্যকারী করছে সেও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, যাকে কার্যকর করছে সেও মারা গেছে। ফেরাউন নাই, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে নাই, নবী ইব্রাহিমও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, নমরুদ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমার নবীও দুনিয়াতে নাই, আবু জাহেলও দুনিয়াতে নাই, বাদশাও নাই, মন্ত্রীও নাই, ধনীও নাই, গরিবও নাই, না সুস্থ দুনিয়ার মধ্যে আছে না অসুস্থ দুনিয়ার মধ্যে থাকবে, বাবাও নাই, দাদাও নাই, আমরাও যাওয়ার পথে দুনিয়া থাকার জায়গা না, কেউ থাকতে পারে না, আমরাও থাকতে পারবো না। কিন্তু মুসাফির কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো, খবরদার হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। বাবা, দুনিয়াতে কেউ বিড়ি পান করা অবস্থায় জন্মগ্রহণ করে নাই, কেউ গাঁজার কলকি নিয়ে জন্মগ্রহণ করে নাই, কেউ মদের পিয়ালা নিয়ে জন্মগ্রহণ করে নাই। একজন মদখোরের সাথে থাকতে থাকতে যে ব্যক্তি ভালো ছিল, যুবক ছিল, স্বচ্ছ চরিত্রের লোক ছিল, সেই আদর্শবান যুবকটা মদখোরের সাথে থাকতে থাকতে নেশাগ্রস্ত হয়ে গেছে। কত ভালো চরিত্রবানের ছেলে এক গাঁজাখোরের সাথে থাকতে সেও গাঁজাখোর হয়ে গেছে। কত ভক্ত একটা ছেলে একটা গুন্ডার সাথে থাকতে থাকতে সেও পকেট মার শিরিকিয়া গেছে। আহ, কত ভদ্র একটা ছেলে খুনির সাথে থাকতে থাকতে সেও খুনি হয়ে গেছে। কত ভালো একটা ছেলে জালেমের সাথে থাকতে থাকতে সেও জালেম হয়ে গেছে। কত ভালো একটা ছেলে নাস্তিকের সাথে থাকতে থাকতে সেও নাস্তিক হয়ে গেছে। আবার কত বেনামাজি নামাজির সাথে থাকতে থাকতে সে নামাজ পড়া শুরু করছে। কত দাড়ি ছাড়া ব্যক্তিরা দাড়িওয়ালার সাথে থাকতে দাড়ি রাখা শুরু করছে। যাদের চোখের মধ্যে পানি ছিল না, একজন পানিওয়ালার সাথে থাকতে থাকতে চোখের পানি জারি হয়ে গেছে। যাদের জবানে জিকির ছিল না, একজন জাকিরের সাথে থাকতে থাকতে জবানের মধ্যে জিকির জারি হয়ে গেছে। যাদের কলমের মধ্যে সবসময় দুনিয়া দুনিয়া দুনিয়া, একজন আশেকের সাথে থাকতে থাকতে তার এশকের আগুন তার কলমের মধ্যে লাগিয়ে গেছে। এখন সারাদিন বলে মাওলা আমার মাওলা কই।
এ আমার যুবক বাবারা, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা না। দুনিয়া কা দোস্তি মিসলে কাগজ ফুল है, ज़ाहिरी में खुशनुमा है, हकीकत में कुछ नहीं। দুনিয়ার মোহাব্বত কাগজের ফুলের মতো দেখতে তো অনেক আকর্ষণীয়, কিন্তু আসলে কাগজের ফুল, ভিতরে কোনো ঘ্রাণ নাই। দুনিয়ার মোহাব্বত এর হাকিকত বলতে কিছু নাই। তুমি কি দেখো নাই তোমার বন্ধু যার জন্য জীবন দিয়া দিতে পারতা, কিন্তু স্বার্থের ব্যাঘাত হওয়ার পরে ওই বন্ধু তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে গেছে। তুমি কি দেখো না বাপ মা সাথে অন্যায় করার পরে বাপ মা তোমাকে ত্যায্য পুত্র করিয়া দিছে। তুমি কি দেখো না মালিকের সাথে অন্যায় করার পরে মালিক তোমাকে লাথি দিয়া তাড়াইয়া দিছে। তুমি কি দেখো না দলের কথা না মানার কারণে দল তোমাকে দল থেকে ত্যাগ করিয়া দিছে। আহ কিন্তু আমার মাওলা, আমার মাওলা, আমার মাওলা, আমার মাওলা ডাক, কুলিয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বান্দা, ওরে বান্দা, আল্লাহ। হযরত হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহি বয়ান করতেছিলেন, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। এই আয়াতের বয়ান করতেছিলেন। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির মতো লোক যখন বয়ান করে তখন মাজলিসের অবস্থা কি হইতে পারে? মুমিনের কি সেই অবস্থা এখন আসে নাই? মাওলার জিকিরে তাদের কলবের মধ্যে কম্পন সৃষ্টি হওয়ার। আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, মুমিনের কি সেই সময় এখনো আসে নাই? মাওলার জিকিরে তাদের কলবের মধ্যে ভয় সৃষ্টি হওয়ার, কম্পন সৃষ্টি হওয়ার সময় কি এখনো আসে নাই? এই আয়াতের বয়ান করতেছিলেন, মাজলিসের মধ্যে হায়বা সৃষ্টি হয়ে গেছে। এক যুবক, উতবা নামী এক যুবক লাফ দিয়ে উঠা বলে, হুজুর এমন কোন গুনাহ নাই যে গুনাহ আমি করি নাই, সব গুনাই তো করছি, আমার উপায়টা কি হবে?
এই অবস্থায় মারা গেলে মাওলা কি আমাকে মাফ করবে নাকি? লাফ দিয়ে উঠে চিল্লান দিয়া বেহুশ হয়ে গেছে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলছে, যুবক, তোমার কাছে আজরাইল আসার আগে যুবক তুমি তওবা করো। ও যুবক, আজরাইল তোমাকে থাবা দিয়া বসে, হাজার চেষ্টা করলে আর তওবা করতে পারবে না। অনেকক্ষণ পরে যুবক যখন হুঁশে আসছে, বলে, হযরত, এমন কোন গুনাহ নাই যে এই গুনাহ আমি করি নাই, মাওলা কি আমাকে মাফ করবে নাকি? হাসান বসরি রহমাতুল্লাহ যুবক, কবরের দুই পাশের মাটি চাপ দেওয়ার আগে তুমি তওবা করো। হে যুবক, কবরের মধ্যে আগুন ধরার আগে তুমি তওবা করো। হে যুবক, কবরের মধ্যে সাপ তোমাকে আঘাত করার আগে তুমি তওবা করো। ওই যুবক আবার চিল্লান দিয়া বেহুশ হইয়া পড়িয়া গেছে। বলছে, হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বয়ান করতে আসেন, হুশে আসার পরে বলে, হযরত সাহেব মাওলা কি আমাকে মাফ করবে নাকি? আমি তো গুনার পাহাড় করিয়া ফেলাইছি, আমি তো গুনার সাগর করিয়া ফেলাইছি, নাই, মাওলা কি আমাকে মাফ করবে নাকি? হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যুবক, কিয়ামতের ময়দানে সূর্যের গরমে মাথা ফাটিয়া যাওয়ার আগে যুবক তুমি তওবা করো। যুবক চিল্লান দিয়া পড়িয়া গেছে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যুবক তওবা করো, এখনো সময় আছে, তওবা করো। তওবা না করিয়া মাওলার কবরে যাইও না। এবার যুবক বলছে, হযরত আমাকে তওবা করান, আমি আর গুনার কাজের কাছেও যাব না, খালেস তওবা করান। ওই যুবক খালেস তওবা করছে। এবার যুবক মাওলার কাছে বলছে, মাওলা রে, জীবনকে ধ্বংস করিয়া ফেলাইছি, আমি আর দুনিয়ার কাজকর্ম করতে চাই না, রেজেকের ব্যবস্থা তুমি করিও, আমি রেজেকের তালাশ আর করতে পারবো না। মাওলা হে, বহুত গুনাহ করছি, বহুত মানুষ গোমরা করছি, আমাকে এত সুন্দর কণ্ঠ দান করো যেন আমি তেলাওয়াত করলে মানুষ হেদায়েত পেয়ে যায়। আমি আর বদদিনই করবো না, এখন দিনের কাজে ব্যস্ত থাকবো। মাওলা হে, এই মেধা দিয়া বহুত অন্যায় কাজ করছি, এখন আমার মেধার মধ্যে প্রখরতা দান করো, তেজ দান করো, যেন ওলামায়ে কেরাম যে বয়ান করবে আমি যেন সেই বয়ান স্মৃতি পটে আটকায় রাখতে পারি, আমি যেন ধারণ করতে পারি।
আমি যেন শুনাইতে পারি, তুমি সেই ব্যবস্থা আমাকে করে দাও। আল্লাহর কি করিশ্মা, আল্লাহ পাক রব্বুল আলামিন যুবকের তিনটা দোয়া কবুল করছে। ওই যুবকের ঘরের মধ্যে প্রতিদিন সকাল বিকাল কোথার থেকে রুটি আর ভাজি আসতো কেউ জানতো না। ওই যুবককে আমার মাওলা এত সুন্দর গলা দান করছে, তেলাওয়াত করলে তেলাওয়াত শোনার পরই মানুষ হেদায়েত পাওয়া যাইত। ওই যুবককে আমার মাওলা এত মেধা দান করছে, একবার শুনলে আর কোনোদিন সে ভুলতো না। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, আমার মাওলা এত মেহেরবান মাওলা, আমার মাওলা এত দয়াবান মাওলা, আমার মাওলা সব সময় ডাক দেয়, বান্দা বান্দা তুই যদি গোটা বৃষ্টির ফোঁটা পরিমাণে গুনাহ করো, যত বৃষ্টি পড়ছে, যত বৃষ্টি পড়তে আছে, যত বৃষ্টি পড়বে, এই পরিমাণ যদি গুনাহ করো, গোটা দুনিয়ার মধ্যে যত বালুর কণিকা আছে, এই বালুর কণিকার পরিমাণ তুই গুনাহ করো, গোটা দুনিয়ার যত পানি আছে পানির ফোঁটা পরিমাণ যদি গুনাহ করো, গোটা দুনিয়ার যত গাছ আছে এই গাছের পাতা পরিমাণে গুনাহ করো, দুনিয়ার যত পশম আছে এই পশম পরিমাণে যদি গুনাহ করো, আমার মাওলার রহমতের চেয়ে বেশি গুনাহ করতে পারো নাই, আমার মাগফিরাতের চেয়ে বেশি গুনাহ করতে পারো নাই। বান্দা তুই তওবা করতে দেরি নেই, মাওলা মাফ করতে এক সেকেন্ডও দেরি করবো না। আল্লাহ তুই আমাদের তওবাকে কবুল করে নাও। আল্লাহ আমাদের সবাইকে তওবা করার তৌফিক দিয়া দাও। কিন্তু অকুনু মা সাদিকিন, বাবারে খুব ভালো মতো বুঝতে হবে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। সোহবতে চলে তোরা চলে কুনাত, সোহবতে চলে তোরা চলে কুনাত। বাবারে ও যুবক, খবরদার সঙ্গী তালাশ করতে ভুল করিও না। ও বাবারা, সঙ্গী তোমার কে হবে, তুমি কার সাথে চলবা, খবরদার সাথী নির্বাচন করতে ভুল করলে তুমি সবচেয়ে বড় ভুল করছো। আর সাথী নির্বাচন করলে ঠিক করলে তুমি সবচেয়ে বড় ভালো কাজটা করছো, ঠিক কাজটা করছো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। তুমি কি জানো, যদি নেককার আল্লাহ ওয়ালাদের সাথীত্ব গ্রহণ করো, আল মারউ মা মান হাব্বা ওয়া লাহু মা কাতাসাবা, দুনিয়াতে যে যাকে মুহাব্বত করবে কিয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবে। যারা দুনিয়ার মধ্যে বাটপার লুচ্চা, গুন্ডা, মদখোর, দুই নাম্বার ছয় নাম্বার দায়িত্ব গ্রহণ করবে, নেতা মানবে। কিয়ামতের ময়দানে নেতারা তাদের সামনে থাকবে, অনুসারীরা পিছনে থাকবে। নেতারা যেখানে যাবে সেখানে অনুসারীরা চলে যাবে। আর যারা আমার আল্লাহ নবীকে নেতা মানবা, যারা ওলামায়ে কেরামকে নেতা মানবা, কিয়ামতের ময়দানে নবী আমাদের সামনে থাকবে, ওলামায়ে কেরাম আমাদের সামনে থাকবে। তারা যেখানে যাবে আমরাও সেখানে চলে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আল মারউ মা মান আহাব্বা ওয়ালা হুমা তাসাবা। আর কিয়ামতের ময়দানে আল্লাহ ওয়ালারা জান্নাতীরা জাহান্নাম থেকে সুপারিশ করিয়া জান্নাতে নিয়ে যাবে। যারা জান্নাতি হবে, একজন জান্নাতি কত জাহান্নাম থেকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। একজন হাফেজ এরকম দশ জনকে সুপারিশ করিয়া জান্নাতে নিয়ে যাবে, যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছিল। আহ এই গাছ তোমার পক্ষে আমার পক্ষে সাক্ষী দিবে, এই মাটি তোমার পক্ষে আমার পক্ষে সাক্ষী দিবে। কোরআন, যারা কোরআন তেলাওয়াত করছে, কোরআন তেলাওয়াতকারীদের পক্ষে কোরআন সাক্ষী দেবে, মুজাহিদের পক্ষে তাদের অস্ত্র সাক্ষী দিবে। আল্লাহ তুমি কবুল করিয়ে নাও। কিয়ামতের মধ্যে আল্লাহ পাক এক ব্যক্তিকে জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। অমনি চোখের একটা পশম বলবে, মাওলা রে, তোমার নবী সত্য বলছে না মিথ্যা বলছে? আল্লাহ পাক বলবে, আমার নবী যা বলছে সবই সত্য বলছে, মিথ্যা বলার তো প্রশ্নই হইতে পারে না। তখন চোখের পশম বলবে, মাওলা রে, তোমার নবীর ঘোষণা, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার, যেই চক্ষু তোমার ভয়ে জাহান্নামে কাঁদবে সেই চোখের উপরে তুমি জাহান্নামের আগুন হারাম করিয়া দিবা। এইটা তোমার নবীর ঘোষণা। আমি চোখের পশম সাক্ষী দিতে আসি, তোমার এই বন্দার নামাজে দাঁড়াইয়া কত কান্না কানছে, রুকুতে গিয়া কত পানি ঝরাইছে, সেজদায় পড়িয়া কত মাটি ভিজাইছে, ওয়াজ নসিহাতে বসিয়া কান্দিয়া কান্দিয়া কত বুক ভাসাইছে, মোনাজাত ধরিয়া কত কান্না কানছে। এই পরেও তুমি তাকে কিভাবে জাহান্নামের ফয়সালা দিলা? অমনি আমার মাওলা জিবরাইলকে ডাক দে, জিবরাইল, গোটা কিয়ামতের ময়দানে মানুষকে এলান করিয়া দে, জানাইয়া দে, অমুকের ছেলে অমুককে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র চোখের একটা পশমের সাক্ষীর কারণে আমার মাওলায় মাফ করিয়া দিছে। আল্লাহ আল্লাহ তুমি কবুল করিয়া নাও। এর জন্য আল্লাহ নবী আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা রযুকনি আইনাইন তাবকিয়ান মিন খাশিয়াতিকা ক্বাবলা আন ইয়াকুনা দামু দামান। মাওলা হে, তুমি আমাকে এমন দুইটা চক্ষু দান করো যেই চক্ষু তোমার ভয়ে সব সময় কাঁদতে থাকবে। ওই দিন কান্নার আগে যেই দিন চোখের পানি শেষ হয়ে অনর্গল রক্ত বাহির হওয়া শুরু হবে।
আল্লাহ তুমি মাফ করিয়া দাও। ও নেমোখারা, আজকে দুনিয়ার মধ্যে এক ফোঁটা চোখের পানিও তোমার জন্য আমার জন্য জাহান্নাম হারাম হওয়ার কারণ হইতে পারে, কিন্তু কিয়ামতের মধ্যে নাফরমান কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হয়ে যাবে, এরপর রক্ত বাহির হওয়া শুরু হবে। চোখের পানি রক্ত পড়তে পড়তে গালের চামড়া গোশত পচিয়া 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 পড়তে থাকবে, টনকে টন পানি এবং রক্ত চোখের থেকে পড়বে, কিন্তু আর কোনো কাজ হবে না, আর কোনো লাভ হবে না। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও, চোখের পানি কবুল করিয়া নাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, কাতরাতান, দুই ফোঁটা জাহান্নামের আগুনে স্পর্শ করবে না। রক্তের ওই ফোঁটা আল্লাহর জমিনে আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য শরীর থেকে গড়াইয়া পড়বে, ওই শরীর জাহান্নামে যাবে না। চোখের ওই পানির ফোঁটা মাওলার ভয়ে জাহান্নামের ভয়ে চোখের থেকে গড়াইয়া পড়বে, ওই চক্ষু জাহান্নামে যাবে না। আল্লাহ, আজকে ব্যবসায় লস খেলে চোখে পানি আসে, পরীক্ষায় ফেল করলে চোখের পানি, আজকে দুনিয়ার বিপদে পড়লে চোখের পানি, দুনিয়ার প্রেমে পড়লে চোখের পানি, কিন্তু মাওলার প্রেমে চোখের পানি না, পুলিশের ভয়ে চোখের পানি, কিন্তু মাওলার ভয়ে চোখের পানি নাই। আহ বাবারে, আল্লাহ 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 আমাদের সবাইকে মাফ করিয়া দাও। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে সবার আমল ওজন করবে। ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, এক জাররা পরিমাণ নেক দেখতে পারবা, ওজন হবে। ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, নেকের পাল্লা যদি হালকা হইয়া যায়, গুনার পাল্লা ভারী হইয়া যায়, অমনি জাহান্নামের ফয়সালা হইয়া যাবে। আল্লাহ মাফ করিয়া দাও। যখন জাহান্নামে জাহান্নামে নিক্ষেপ করবে, সত্তর বছর পর্যন্ত জাহান্নামে যাইতেই থাকবে, যাইতেই থাকবে। আ পানি পানি করে চিল্লাইবে, আ ক্ষুধার্ত, খানা খানা। তাদেরকে হেউজ গাছ দেয়া হবে, কাঁটা যুক্ত গাছ, খাওয়ার সাথে সাথে গলার মধ্যে আটকাইয়া পড়বে, না নিচের দিকে যাইবে না বাইর হবে, বের হবে না।
বেরো হবে না, ভিতরে যাবে না, সহ্য করতে পারবে না। শুধু মৃত্যু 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 না। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। বাবারা সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। তবে মুমিন মুসলমান বলতে সবাই রে মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আকলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো না, কেরামল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া আছে, আমিও দোয়া করি, সবাই সবার প্রাণ খুলিয়া দোয়া করো যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাপ চাও। কান্না না আসলে মনের মতো মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছে না রে মন। কত মেয়ে লোকের শরবত খাইছে, কত মেয়ে লোকের বাতাস করছে, আবার একদিন এই ঘরের দুয়ার দিয়ে মরা লাশে বাইর হব।
ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা করে, ওরে মন জবাব তো আর দিব না। আল্লাহ আল্লাহ কত আলেম ওলামা নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত সাদা দাড়িওয়ালা ভাই দেখে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত বেগুনাহ না বলে তালবে আলেম ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত জাকিরিন শাকিরিন খাস খাস বান্দাদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ আমি তো গুনাহগার, আমার দিকে না তাকাইয়া তোমার যেই বান্দার হাত পছন্দ হয় তার উসিলায় আমাদের সবার গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তুমি মাফ করবাই না, তুমি ক্ষমা করবাই না, তাহলে তোমার বান্দার এখানে কেন আসছে? কি পাওয়ার জন্য আসছে? কি চাওয়ার জন্য আসছে? আমরা এখানে রিলিফ নেওয়ার জন্য আসি নাই, কম্বল নেওয়ার জন্য আসি নাই। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা সারিয়া দিছি, কেউ বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছি, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি। আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায় নাও। আল্লাহ আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, না।